স্বাগত জানাচ্ছি আজকের সংবাদে।
আগামী 3-4 কার্যদিবসের মধ্যে গণভোট আইন করা হবে আইন উপদেষ্টা। শেখ হাসিনাকে নিয়ে চার বিকল্প, বিশ্লেষক মাইকেল কুগেলম্যান। তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের রায় ফ্যাসিস্ট তৈরির পথ রুদ্ধ করবে রিজভী। তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল নিয়ে জামায়াতের প্রতিক্রিয়া। মাটি খুঁড়তেই বেরিয়ে আসে গ্রেনেড, বাড়িতে নিয়ে যান কৃষক। ভাইকে আটকে রেখে তৃতীয় শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ। শিশু সন্তান সহ বাক প্রতিবন্ধী স্ত্রী নিখোঁজ, খুঁজছেন দৃষ্টি প্রতিবন্ধী স্বামী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আগামী 3-4 কার্যদিবসের মধ্যে গণভোট আইন করা হবে বলে জানিয়েছেন আইন ও বিচার বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেছেন, প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে। গত 13 নভেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সরকার কাজ করছে বলে জানান। ওই নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে বলেও ঘোষণা দেন তিনি। প্রধান উপদেষ্টা আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোটের আয়োজন করা হবে, অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোট ফেব্রুয়ারি প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরও উৎসবমুখর ও সাশ্রয়ী হবে। গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে উপযুক্ত সময়ে প্রয়োজনীয় আইন প্রণয়ন করা যাবে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখা ভারতের জন্য কৌশলগতভাবে লাভজনক। প্রায় 15 বছর ক্ষমতায় থাকাকালে শেখ হাসিনা নয়াদিল্লির স্বার্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নীতি গ্রহণ করেছেন, বিশেষ করে সীমান্তে স্থিতিশীলতা ও যোগাযোগের ক্ষেত্রে। অনেক সময় চীনের চেয়েও ভারতকে অগ্রাধিকার দিয়েছেন। ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারতেই আশ্রয় নিয়েছেন। শেখ হাসিনাকে ভারত মানবিক দিক বিবেচনায় আশ্রয় দিয়েছিল, কিন্তু এটি দিল্লির জন্য একটি দীর্ঘ অস্বস্তিকর পরীক্ষায়ও রূপ নিয়েছে। দক্ষিণ এশিয়া বিষয়ক বিশ্লেষক মাইকেল কুগেলম্যানের মতে, ভারতের সামনে এখন চারটি বিকল্প আছে। ভারত তাকে বাংলাদেশে হস্তান্তর করতে পারে, কিন্তু এটি এমন একটি পদক্ষেপ যা দিল্লি মোটেও নিতে চায় না। আরেকটি পথ হল বর্তমান অবস্থান বজায় রাখা, কিন্তু আগামী বছর নতুন সরকার দায়িত্বে নিলে এটি দিল্লির জন্য আরও অস্বস্তি বয়ে আনবে। কুগেলম্যানের মতে, তৃতীয় বিকল্প হতে পারে শেখ হাসিনাকে চাপ দেওয়া, যেন তিনি নীরব থাকেন, কোনো বিবৃতি বা সাক্ষাৎকার না দেন। কিন্তু শেখ হাসিনা এখনো আওয়ামী লীগের প্রধান, ফলে নীরব থাকার প্রস্তাবে তাঁর রাজি হওয়ার সম্ভাবনাই কম। দিল্লিও এমন প্রস্তাব চাপিয়ে দেবে বলে মনে হয় না। সবশেষ বিকল্পটি হল তৃতীয় কোনো দেশে পাঠানো, কিন্তু এটিও সমস্যা মুক্ত নয়। কুগেলম্যান বলেন, আইনি ও নিরাপত্তার জন্য ঝামেলাপূর্ণ অতিথিকে গ্রহণ করতে খুব কম দেশই রাজি হবে।
নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের রায় ফ্যাসিস্ট তৈরির পথ রুদ্ধ করবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, গণতন্ত্রের পথ চলায় কেউ যেন নতুন করে ফ্যাসিস্ট হয়ে না উঠতে পারে, সেজন্য তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের রায় ইতিবাচক হিসেবে কাজ করবে। ক্ষমতায় টিকে থাকতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন শেখ হাসিনা। তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের রায় ফ্যাসিস্ট তৈরির পথ রুদ্ধ করবে। তিনি বলেন, শেখ হাসিনা মানবতা ধারণ করতে পারেননি বলে নিষ্ঠুরতা দেখিয়েছেন। তিনি যে নিষ্ঠুরতা করেছেন বাংলাদেশে, কেউ আর এমন নিষ্ঠুরতা করতে পারেনি। তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল হওয়ায় ন্যায় ও গণতন্ত্রের পথে বড় অগ্রগতি এসেছে। এ রায় অত্যন্ত ইতিবাচক। এই রায়ের মাধ্যমে গণতন্ত্রের প্রাণভোমরা আবারও পুনরুজ্জীবিত হয়েছে। ক্ষমতাকে চিরস্থায়ী করতেই আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করেছিল। তিনি আরও বলেন, ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হলে সেই সরকারের কোনো মানবতা থাকে না। তাই শেখ হাসিনার মধ্যে মানবিক আচরণ ছিল না। রাষ্ট্র ক্ষমতায় তিনি কঠোর ও নিষ্ঠুরতা প্রদর্শন করেছেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায় পুনর্বহাল নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। তিনি বলেন, যে রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছিল তা বিতর্কিত ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল। এর ফলে শেখ হাসিনাকে স্বৈরাচারী শাসনের সুযোগ মিলেছিল। জামায়াতের এই নেতা উল্লেখ করেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মূল ধারণা প্রথম প্রত্যাবর্তন করেছিলেন জামায়াতের সাবেক আমির অধ্যাপক গোলাম আজম। তার চেয়ে দূরদর্শী প্রস্তাব আজ বাস্তবায়িত হয়েছে। তত্ত্বাবধায়কবিহীন বিগত নির্বাচনগুলো ইতিহাসে কলঙ্কিত হিসেবে বিবেচিত হয়েছে। আজকের রায়ের মাধ্যমে গণতন্ত্র আবার সঠিক ও ইতিবাচক পথে ফিরে এসেছে। জামায়াত নেতা এই রায়কে নিরপেক্ষ নির্বাচনের নতুন যুগের সূচনা হিসেবে অভিহিত করে উল্লেখ করেন, দেশের জনগণ দীর্ঘদিন ধরে এই ব্যবস্থার প্রত্যাবর্তনের অপেক্ষায় ছিল। তিনি বলেন, রায়টি গণতন্ত্রকে শক্তিশালী করবে এবং জনগণের ভোটাধিকার নিশ্চিত করবে। lalmonirhat এ আদিতমারিতে জমিতে ড্রেন খুঁড়তেই মাটির নিচ থেকে বেরিয়ে আসে গ্রেনেড। পরে স্থানীয় পুলিশে খবর দিলে তারা ঘটনাস্থলে গিয়ে গ্রেনেডটি উদ্ধার করে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, আব্দুল আজিজ নিজ জমিতে সেচের পানি নামানোর জন্য ড্রেন খুঁড়ছিলেন। এ সময় তিনি মাটির নিচে গোলাকার ধাতব বস্তু দেখতে পান। কাছে গিয়ে দেখেন সেটি গ্রেনেডের মতো। পরে তিনি সতর্কতার সঙ্গে এটি তুলে বাড়িতে নিয়ে যান। এ খবর ছড়িয়ে পড়লে কৌতূহলী গ্রামবাসী তার বাড়িতে ভিড় করেন। পরে পুলিশ গিয়ে গ্রেনেডটি উদ্ধার করে থানায় নিয়ে যান। আব্দুল আজিজ বলেন, মাটি খুঁড়তে গিয়ে গ্রেনেডটি দেখি। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় বাড়ির পাশে মুক্তিযোদ্ধারা অবস্থান করতেন। তখন তাদের হাতে গ্রেনেড দেখেছি। পাকিস্তানি হানাদার বাহিনীর গতিরোধে আশপাশের সেতু কালভার্টে গ্রেনেড নিক্ষেপ করতেন তারা। সম্ভবত সেই সময়ের ফেলে রাখা কোনো গ্রেনেডই হবে এটি।
ঢাকার নবাবগঞ্জে শিশু ভাইকে আটকে রেখে পাশের ঘরে নিয়ে তৃতীয় শ্রেণীতে পড়ুয়া বোনকে জোরপূর্বক ধর্ষণ করেছে এক যুবক। উপজেলার বান্দুরা ইউনিয়নের একটি গ্রামে এ ঘটনা ঘটে। মামলার এজাহার ও ভিকটিম পরিবার সূত্রে জানা যায়, স্কুল থেকে বাসায় ফিরে দুই ভাই বোন, তারা উভয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। এ সময় তার মা পাশের পাড়ায় একটি ধর্মীয় অনুষ্ঠানে ছিলেন। ওই এলাকার রাজমিস্ত্রির সহযোগী মাদকাসক্ত আলাউদ্দিন ছাত্রীর ভাইকে একটি কক্ষে আটকে রাখে। পরে ওই শিশুকে ডেকে পাশের ঘরে নিয়ে জোরপূর্বক ধর্ষণ করে, ভয়ভীতিও দেখায়। ওই সময় শিশুর মা বাড়িতে আসার শব্দ পেয়ে বখাটে যুবক দৌড়ে পালিয়ে যায়। শিশুটিকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে ওই নারী চিৎকার দেন। পরে প্রতিবেশীরা এসে তাকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করেন। লক্ষ্মীপুরের কমলনগরে ঝুমুর আক্তার নামের বাক প্রতিবন্ধী এক মা তার ১.৫ বছরের শিশু সন্তান সহ ১৬ দিন ধরে নিখোঁজ রয়েছেন। স্ত্রী সন্তানের এখনো সন্ধান না মেলায় নিখোঁজের দৃষ্টি প্রতিবন্ধী স্বামী জামাল উদ্দিন উদ্বিগ্ন হয়ে পড়েছেন। স্ত্রী সন্তানকে খুঁজে পেতে হৃদয়বান ব্যক্তিদের সহযোগিতা কামনা করেছেন তিনি। নিখোঁজ ঝুমুর আক্তার লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার ৬ নম্বর পাটারিহাট ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড এলাকার আচু হাওলাদার বাড়ির শাহ আলমের ছেলে মোহাম্মদ জামাল উদ্দিনের স্ত্রী। জামাল উদ্দিন জন্ম থেকেই দৃষ্টি প্রতিবন্ধী। ভিক্ষাবৃত্তি করে জীবিকা নির্বাহ করে আসছেন তিনি। অপরদিকে স্ত্রীর বাড়ি একই উপজেলার চরফলকন ইউনিয়নের মাতবরহাট এলাকায়। তিনিও জন্ম থেকেই বাক প্রতিবন্ধী। সারা দেশের সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।